আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই ঈদের মাংস খেতে খেতে যদি মুখে অরুচি ধরে যায় তাহলে ট্রাই করতে পারেন এই ছোটো মাছের রেসিপিটি। তো আমি এখানে ছোটো মাছ রান্না করার জন্য প্রথমে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আর এখানে আমি হাফ টি স্পুন করে মশলা অ্যাড করে দেবো। রেগুলার রান্নার যে মশলাগুলো আমরা অ্যাড করি, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন শুকনো মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি। আর এটা একটু হাত দিয়ে ভালো করে এভাবে কচলে দিলে ভালো হয়, স্মেলটাও খুব সুন্দর আসে এবং যে ময়লা যদি থাকে সেটাও কিন্তু চলে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তবে ছোটো মাছের রাঁধুনিটাই কিন্তু স্পেশাল, এর জন্য কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে এবং খেতেও কিন্তু খুব স্বাদ হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর এই ছোটো মাছটা কিন্তু হাতে মাখার ভিতরেই স্বাদ থাকে। খুব সুন্দর করে হাত দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ডাটা। ডাটাগুলো আমি এভাবে কুচি করে নিয়েছি। আর এই ছোটো মাছের এই বিশেষত্ব হচ্ছে আমি এটা ডাটা দিয়ে রান্না করব। ডাটা এবং রাঁধুনি দিয়ে ছোটো মাছটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। এভাবে আমার নানু রান্না করতো। আর এই ছোটো মাছটা আপনি রান্না করলে আপনার কিন্তু নিমেষেই গরম ভাত এক প্লেট শেষ হয়ে যাবে, এত বেশি টেস্টি। মাঝে মাঝে কিন্তু আমাদের মাংস খেতে আর ভালো লাগে না, মাংস খেতে খেতে মুখে অরুচি ধরে যায় এবং বড় মাছগুলো খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আপনারা এই ছোটো মাছটা ট্রাই করতে পারেন। তো আমি কিন্তু মাছটা এখনও দিইনি, যেহেতু একদমই ছোটো মাছ, কাসকি মাছ, তো সেটা হচ্ছে আমি পরে দেবো। আগে এখানে একটুখানি পানি দিয়ে ডাটাটা একটু সিদ্ধ করে নিব।
তো পানিটা প্রায় শুকিয়ে এসেছে আর ডাটাটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর যা যাচ্ছে আমি মাছগুলো লবণ এবং হলুদ মেখে রেখেছিলাম, দিয়ে দিব। মাছটা কিন্তু প্রথমে দিয়ে দিলে একদম গলে যাবে, এর জন্য ডাটা দিন বা আলু দিন, আপনার যে কোনো সবজি অ্যাড করতে পারেন অথবা সবজি ছাড়াও রান্না করতে পারেন। তবে এই মাছটা ডাটা দিয়ে আমার কাছে খুব বেশি ভালো লাগে, এজন্য আমি ডাটা ইউজ করেছি। তো পানিটা শুকিয়ে গিয়েছে, এখানে আমি আরেকটুখানি পানি দিয়ে দিব, যেহেতু আমি মাছটা এবং ডাটাটা কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ধনে পাতা ইউজ করতে পারেন, তবে রাঁধুনির সাথে ধনে পাতাটা তেমন একটা যায় না, এজন্য আমি এখানে ধনে পাতা দিইনি। তবে রাঁধুনি ছাড়া আপনি শুধু ধনে পাতা দিয়েও এভাবে রান্না করতে পারেন, খুব ভালো লাগবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গরম গরম ভাপোড়া ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখাবো অন্য কোনো দিন, সবাই ভালো থাকবেন। আশা করি রেসিপিটি ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখাবো অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।